একটা কথা কি জানেন, জীবনের পথে হঠাৎ করে এমন কিছু ঘটে যা আমাদের জীবনের ছোট ছোট আনন্দগুলোকে মনে করিয়ে দেয়। আজকে আমি এরকমই একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ বাঁকুড়া যাওয়ার পথে তৃষ্ণার্ত অবস্থায় চোখে পড়ল এক আখের রস বিক্রেতা। গরম রোদে দাঁড়িয়ে ঠান্ডা আখের রস যেন প্রাণের ওষুধ বলে মনে হচ্ছিল। দোকানে গিয়ে আমি আখের রস চাইতেই মনে হলো, কোনোদিন তো নিজের হাতে বানানো হলো না। পৃথিবীতে যখন এসেছি সবকিছুর স্বাদ, ফিলিংস তো নেওয়া উচিত। তাই আগদাদাকে একটু অনুরোধ করতেই দাদা মুচকি হেসে পাশে দাঁড়ালেন, আর আমি নামলাম একদম নতুন ভূমিকায়। আজকে আমি আখের রস বিক্রেতা। সেই মুহূর্তে মনে হচ্ছিল কাজটা শুধু রস বানানো নয়, বরং জীবনকে একটু নতুনভাবে অনুভব করা। দাদাও পেলেন একটু বিশ্রাম, আর আমিও পেলাম একদম আলাদা অভিজ্ঞতা। এ থেকেই অনুভব করলাম একটা গভীর সত্য, জীবন মানেই কিন্তু অভিজ্ঞতার রস উপভোগ করা। আপনাদের জীবনে এরকম কোনো অভিজ্ঞতা আছে কি? তাহলে কমেন্ট করুন।